পারলে দুই রেখাত তওবার নামাজ পড়িও, দুই রেখাত তওবার নামাজ পড়িও। এমনি নামাজের মতনই, শুধু সিজদা দেয় একটু আলাদা, শুধু সিজদায় যে একটু আলাদা। সিজদায় দিয়ে বলবেন সুবহান রব্বিয়াল আলা, কমপক্ষে তিনবার বলার পরে সুবহান, বুঝছেন কিন্তু ভালো কইরা, এমনি নামাজের মতনই সব, এমনি নামাজের মতনই সব। সিজদা দেয়া সুবহান রব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলার পরে, তিনবার বলার পরে কিন্তু বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, তিনবার বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। সিজদা দেওয়ার পরে তিনবার বলেন, পাঁচবার, সাতবার সুবহান রব্বিয়াল আলা তাসবিহ পড়ার পরে বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। তওবার নামাজ ইয়া রব্বি গফিরলি, সিজদা দেয়া দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া, দুই ফোঁটা চোখের পানি ফেলাইয়া ইয়া রব্বি গফিরলি, মনটা নরম করিয়া গলায়া দিয়া, মনটা নরম করিয়া গুনার কথা স্মরণ করিয়া, জান্নাত জাহান্নামের কথা ভয় করিয়া, আশা করিয়া, আল্লাহরে ভয় করিয়া, মনটা নরম করিয়া, একেবারে মনটা নরম করিয়া চোখ থেকে পানি পড়ায়া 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 গড়ায়া পড়ায়া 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 বলবেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, আল্লাহ আমাকে মাফ করেন, গুনাহগুলো মাফ করেন, আল্লাহ আমার গুনাহগুলো মাফ করেন, জীবনে ভুল করেছি অনেক, আপনার নাম রহমান, আপনার নাম রহিম, আপনি তো মায়াশীল, ক্ষমতাশীল, দয়াশীল, রহমান রহিম নাম আপনার, গফফার গফুর নাম আপনার, আপনি গুনাহ মাফ করতে ভালোবাসেন আর গুনাহ করতে আমরা ভালোবাসি, আপনি গুনাহ মাফ করতে ভালোবাসেন, গুনাহ করতে আমরা ভালোবাসি। আল্লাহ আপনি তো বলেছেন আপনার বড্ড ভালো লাগে ওই সময় যখন বান্দা অপরাধ করার পর যখন মাপ চায় তখন খুব ভালো লাগে রে মালিক, আমি গুনাহ করেছি আবার মাপ চাইছি, ইয়া রব্বি গফিরলি, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিবেন। দেওয়ার সাথে সাথে আল্লাহ বলবে ফেরেশতা দেখ, তাকায়া দেখ, তোরা তো মানা করছিলি বানাইতে, এ মানুষ জাত আদম জাত বানানো লাগবে না, দেখ তাকায়া দেখ।
আল্লাহ পাক গর্ব করে ফেরেশতাদেরকে নিয়ে, দেখ, আদম জাত বানাইছি, মানা করছিলি বানাইতে, তাকায় দেখ, তাকায় দেখ, গুনাহ করেছে আবার মাপ চাইতেছে, তাকায় দেখ, আমার নাম রহমান বলতেছে, আমি নাকি রহিম বলে। এই ফেরেশতা, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, ওই বান্দা জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।